আজ আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। পুরো ভিডিওটা দেখো আর অবশ্যই তোমরা জানিও কেমন লাগলো তোমাদের। যাচ্ছি মামার বাড়ি, তাও আবার প্রথমবার মাকে ছাড়া। অনেক ভালো লাগা আবার অনেক মন খারাপ নিয়ে যাত্রা শুরু হয়েছিল আমাদের।
মামার দোকানটা কোথায় গেল গো? পেরিয়ে গেল নাকি
বাবা, ভাই, ভাইয়ের মেয়েরা, ভাইয়ের বউ সবাই মিলেই গিয়েছিলাম মামার বাড়ি।
বন্ধ হয়ে গেছে? বন্ধ আছে বলো, ওই জন্য।
কী কারণে মামার বাড়ি যাচ্ছি সেটা তোমাদের একটু পরে বলছি।
হ্যাঁ,
মামার বাড়ি নিয়ে বলতে গেলে তোমাদেরকে আর নতুন করে কি বলি, অনেক স্মৃতি জড়িয়ে আছে এই মামার বাড়ির সাথে।
নিচের লাইনটা দেখা যাচ্ছে, ওদিক দিয়ে আমরা যাবো। দাঁড়া, এই দেখ, এইখান দিয়ে গলিটা দিয়ে ঢুকবো। এই দেখ, এই সেই বড় রাস্তা, এই দেখ
তবে এখন তো আর সেইভাবে আসা হয় না, প্রত্যেকেই আমরা প্রত্যেকের মতো করে ব্যস্ত হয়ে গেছি।
এখানটায়
আর বড় হওয়ার সাথে সাথে কোনো অনুষ্ঠান ছাড়া আর সেইভাবে কারোর সাথেই যোগাযোগ বলো মানে কোনোটাই হয়ে ওঠে না।
কত বাড়ি হয়ে গেছে দেখেছিস? অনেক বাড়ি, এইখানটাও বাড়ি হচ্ছে গো। এই দেখো, মনে হচ্ছে আমরা পুরো, আমরা কতটা রাস্তা হেঁটে হেঁটে বাড়ি যেতাম মামার বাড়ি। এখানে আর কিছু কাজ নেই।
যাই হোক, তাই কোনো সেরকম কোনো অনুষ্ঠান যেখানে পারিবারিক সবাইকে সবার সাথে আবার এক হওয়া যায়, এরকম কোনো সুযোগ এলে কখনোই আমি হাতছাড়া করতে চাই না।
কত আগুন রে, ফুল দেখ বাবু, আমাদের এখানে এত নেই। দেখেছিস, ভাল লাগছে
তো যাই হোক, গেছিলাম মামার বাড়ি।
কি বাড়ি বাবু, দেখেছিস?
আসলে মামাদের যে পুরানো শিব মন্দিরটা ছিল সেটাই আবার নতুন করে সংস্কার করে আবার প্রতিষ্ঠা হলো খুব ভালো করে।
এই বাড়িটা আমরা সবসময় দেখতাম। এইখানটা এসে গেলে মানে মা ওইটা শুরু করবে, ভালো আছো, ভালো আছো, ওই দেখ, হ্যাঁ বাবু প্যাক প্যাক দেখ, রিদি রিদি প্যাক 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 প্যাক, দেখেছিস দেখেছিস রিদি, এই দেখো
তো সেই উপলক্ষেই মামার বাড়িতে যাওয়ার কথা। আর যেহেতু ননি ননায়ের স্কুলও মানে ছুটি ছিল, সেই কারণে এই দিনটা আমি সত্যি কথাই বলছি মিস করতে চাইনি। যদিও রাত্রিরে আমার পিসির নাতনিরও অন্নপ্রাশনের অনুষ্ঠান ছিল, তাই খুব তাড়াহুড়োর মধ্যে যেতে হয়েছিল।
এখানে আনারসের একটা গাছ ছিল, কত আনারস।
আর কর্তামশাইও গেছে অফিসে, সেই কারণে আমাকে বাবা ভাইদের সাথেই আসতে হয়েছিল। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো পৌঁছে গেছি আমি আমার মামার বাড়িতে। ওই যে দেখো সব পুজোর আয়োজন, মানে এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ আর ওই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এটাই হলো আমার মামার বাড়ি।
এই তো মামার বাড়ি, ওইটা ছোট মামার, এইটা বড় মামার। আরে ওইটাই তখন আগে ছিল।
আরও আসার পিছনে অনেকগুলো কারণ আছে।
হ্যাঁ।
ননিও বড় হয়েছে, ননাইও আছে, ওদেরকে আমার মামার বাড়ির দেখানোটাও একটা বড় আনন্দের ছিল। যদিও ভীষণ রকম মন খারাপ ছিল, তার কারণ এই প্রথমবার, তোমাদেরকে আগেই বললাম যে প্রথমবার এসেছি মাকে ছাড়া মামার বাড়ি। যখন গেছি, গিয়েই বড় মামার বাড়িতে একবার ঢুকেই চলে এসেছি। এই যে দেখো আরতি চলছে, আর আমার মামার মেয়েরা সব ওখানেই ছিল। তো সবার সাথে এই যে দেখা হওয়ার আনন্দ, এটা আশা করছি তোমরা যারা এরকম অনেক দিন পর পর মামার বাড়ি যাওয়ার সুযোগ আসে বা হয়, তোমরা বুঝতে পারবে। আর মন্দিরটা এত সুন্দরভাবে আবার নতুনভাবে হয়েছে, কি বলবো। মামাদের গাজনের সময়, মানে এই চৈত্র মাসের সংক্রান্তির সময় বড় করে আমাদের গাজনের আর কি পালা পড়ে মামাদেরই, এক একটা মামার এক একটা সময় পালা পড়ে, এক একটা বছর আর কি। তো দেখো এইসব হচ্ছে আমার, সবাই হচ্ছে আমার মামার মেয়েরা। আর কি বলে যেটা বলছিলাম, কোনো সময় গাজনের সময় খুব একটা আমাদের যাওয়ার সুযোগ হতো না, তার কারণ বাবার যেহেতু পয়লা বৈশাখের টাইমেই দোকান পুজোর ব্যাপার থাকতো। তো যাই হোক, এই মানে মুহূর্তগুলো একেবারেই মিস করা কি যায় বলো? আর এটা দেখো, এটা হচ্ছে আমার বড় মামার নাতনি, ওর সবেই ভাত হয়েছে, তবে ভাতের অনুষ্ঠান এখনও হয়নি।
তাই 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 তাই, স্মাইল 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 স্মাইল।
আর কি মিষ্টি দেখতে লাগছে, দেখতে পাচ্ছ? চলো এবারে একটু মন্দিরের এখানটা দেখতে পাচ্ছ, আমার ভাইঝিরা, আমার মেয়েরা, ভাইয়ের বউ, ভাই সবাই মিলে এবারে পুরানো বাড়িতে, মানে আমার বড় মামা এখন নতুন বাড়িতে, নতুন বাড়ি করে চলে এসেছে। আর আমাদের যে আদি বাড়ি, আদি যে মামার বাড়ি, এই যে দেখতে পাচ্ছ যেটা দেখা যাচ্ছে আর কি, এই মামার বাড়িতে মানে আমার ছোটো মামা থাকে। তো সেখানে ছোটো মামার বাড়িতে সবার সাথে দেখা করব বলে সেই কারণেই যাচ্ছি।
এ দেখ, এটা আমার মামার বাড়ি, দেখেছিস ননি ননাই?
আর যেতে যেতে ননি ননায়ের সাথে নানান রকম ছোটোবেলায় যে মানে খেলাধুলা কিভাবে কি করতাম সব কিছু দেখাচ্ছি, এত ভালো লাগছিল।
এই দেখ, হ্যাঁ এই বাড়িটা। এটাও আরেকটা নতুন, ওটা পরে হয়েছে নতুন মামার বাড়ি, ওটাও মামার বাড়ি।
যদিও খুব শর্ট সময়ের জন্য গেছি, মানে বললে তোমরা হাসবে, বাড়ি থেকে বেরিয়েছি প্রায় 2টো বেজে গেছে, আবার বাড়িতে চলে এসেছি 5টা বেজে গেছে, মানে 5টার সময়, মানে 3 ঘন্টা যেতে আসতেই ধরো ঘন্টা দুয়েকের মতো, আর মাঝে রয়েছে 1 ঘন্টা।
এই দেখ আমরা এখানটা খেলতাম। এই ননাই ননাই, দেখ ওই যে দালানওয়ালা ওই বাড়িটায়, ওখানে আমরা খেলতাম।
ওই 1 ঘন্টা যতটা উপভোগ করেছি, মানে আমার যেটা মনে হয়েছে নেই মামার চেয়ে কানা মামা ভালো আর কি ব্যাপারটা।
তোর হালকা হালকা মনে থাকবে।
আসলে একেবারেই যাওয়া হয় না, তার চেয়ে অন্তত যাওয়া তো হবে।
হ্যাঁ বনি, কোথায় এসেছিস?
কথা বলতে বলতে ছোটো মামার বাড়িতে চলে এসেছি।
হ্যাঁ, আর টুকুরানি টুকুরানি, স্মাইল দাও, স্মাইল দাও, একটা বিগ স্মাইল করো।
ছোটো মামা এই বাড়িতেই থাকে, ছোটো মামা মাইমা। আর ছোটো মামার যেহেতু 2 মেয়ে, ওদের বিয়ে হয়ে গেছে, ওরাও সবাই এসেছে এই পুজো উপলক্ষে।
কোথায় এসেছে বলো তো? তোমার যেমন মামার বাড়ি আছে, তোমার এটা কার মামার বাড়ি?
তো সবাই মিলে একটা বেশ অন্যরকম ভালো লাগার ব্যাপার।
হ্যাঁ বাবার।
আর এটা আমার ভাইয়ের ছোটো মেয়ে, ওরা 2 যমজ বোন। আর চলো ছোটো মামার এটাই আমাদের মামার বাড়ি, আদি মামার বাড়ি। এই যে দেখো ধানের গোলা, মানে কি যে মাটি মাটি গন্ধ, তোমাদের কি মানে অন্যরকম একটা ভালো লাগা। আর এই দিকে দেখতে পাচ্ছ যজ্ঞর তখনও কিন্তু চলছে। এবার যজ্ঞের আহুতি দেওয়ার সময় আর কি, সবাই আছে, মাসিরাও গেছিল। আর সত্যি কথা বলতে কি, ভালো লাগা একরাশ, ভালো লাগার সাথে একরাশ মন খারাপ মিলেমিশে একাকার হয়ে গেছে। একদিকে যেরকম মামা মাসি মামার বাড়ির সকলের সাথে দেখা হওয়ার আনন্দ, আর তার সাথে মা আমাদের মাঝে আর না থাকার যে বেদনা যন্ত্রণা যেটাই বলি না কেন। তো যাই হোক, কথা বলতে বলতে অনেকটাই দেরি হয়ে গেল। চলো, অনেকটাই বেজে গিয়েছিল, যেহেতু আমরা গেছি পৌঁছেছি অনেকটা দেরিতে। আর সেদিনকে সব গ্রামের লোকেদেরও মানে সব গ্রামের লোকেদেরই নিমন্ত্রণ ছিল। তো যাই হোক, আমরা তারপরে খেতে বসে গিয়েছিলাম। তো যেহেতু পুজোর ব্যাপার, আমাদের মেনুতেও কিন্তু পুজোর মানে নিরামিষ মেনুই ছিল। আমরা তো ভেবেছিলাম লুচি হয়তো ব্যাপারে থাকবে, তারপর দেখলাম যে না, ভাত ছিল। তো যাই হোক, সবই রকম ছিল, ভাত, শুক্তো, ডাল, তরকারি, পকোড়া, চাটনি, পায়েস, সব কিছু। যাই খাওয়া হয়ে গেল। ওইদিকে ভাই বাপি, যেহেতু ওদের আবার দোকানে কাজের ব্যাপার আছে, একটু মানে তাগাদা মারতেই শুরু করেছে। মনটা আবার খারাপ লাগছে যে আবার বাড়ি ফিরে যেতে হবে, কিছু করারও নেই, তাই আবার একবার মন্দিরে দর্শন করে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ আমার এটা বড় মামা, আমার বড় মামা ওই যে মানে পুজোর সময় যে মহাদেব মানে শিব যে গড়েছিল না, ওই সম্ভবত ওই শিবটাকেই আর কি বেলতলায় বসিয়ে দিয়ে আসতে মামা যেহেতু বড় মামা গিয়েছিল। আর বাড়ির মানে তার সাথে দেখো এইটাই আর কি তোমাদের সাথে যেটা শেয়ার করছি আর কি। তো দেখো এইভাবে বেলতলায় সামনেই ছিল বেলগাছ, বেলগাছের নিচে বসিয়ে দিয়ে এলো। আর এইটা হচ্ছে আমার বড় মামার নতুন বাড়ি। এখন বড় মামা, বড় মামার ছেলে মেয়ে এক বিয়েও হয়ে গেছে, তো যাই হোক নাতনিও হয়ে গেছে। বড় মামা এই বাড়িটাতে থাকে। সব কিছুর পরে এবারে চলো বাড়ি ফেরার পালা। বাড়িতে গাড়িতে উঠে পড়েছি আর আবার একরাশ মন খারাপ নিয়ে বাড়ি ফিরছি। আর বাড়ি ফিরতে ফিরতে আসলে কি বলতো, একটু তাড়াহুড়োও ছিল আমাদের, তার কারণ এই দিনকেই রাত্রির বেলা ছিল আমার ছোটো পিসির বাড়িতে আর কি অনুষ্ঠান, ছোটো পিসির নাতনির অন্নপ্রাশন। আর যেতে যেতে দেখো এই যে বল খেলার মাঠ, এখানে যে কত স্মৃতি জড়িয়ে আছে তোমাদেরকে বলে আমি শেষ করতে পারবো না। রেল লাইনটা মানে মুন্সিরহাট, এটা হাওড়া আমতা লোকালই আর কি। দেখো একেবারে যাচ্ছে, যেটা আমার মামার বাড়ির যে স্টেশনটা কাছাকাছি পড়ে, মুন্সিরহাট স্টেশনের পরেই যে মহেন্দ্রলাল নগর স্টেশন, ওটাই আমার মামার বাড়ির আর কি স্টপেজ। তো ট্রেনটা এরকম যাচ্ছে, ট্রেনটা মানে দেখতেও যে কি ভালো লাগছিল কি বলবো তোমাদের। যাই হোক, আজকের ভিডিওটা হয়তো একটু বড় হয়ে গেল, জানি না কে শেষ অবধি আমার সাথে ছিলে দেখলে, অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো।